আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি iQue box এ নতুন আরেকটি ভিডিওতে। আপনার বাসায় কি প্রিপেইড মিটারের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার করা হয়? আপনি কি দোকানে গিয়ে প্রিপেইড মিটারের রিচার্জ করেন? হঠাৎ করে কারেন্ট চলে গেল, কিন্তু আপনি জানেন না যে আপনার মিটারের টাকা শেষ হয়ে গেছে। সো এই ধরনের সমস্যার সম্মুখীন যারা হন তাদের জন্য আজকে আমি এই সমাধান নিয়ে এসেছি। বাসায় বসে কিভাবে আপনি আপনার মিটারে কত টাকা আছে সেই ব্যালেন্স দেখবেন এবং বাসায় বসে কিভাবে আপনি রিচার্জ করবেন, কত টাকা ইউজ করছেন, সম্পূর্ণ একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে, মাত্র কয়েক মিনিটের জন্য। আমার এই ভিডিওটি দেখতে থাকুন। বরাবরের মতো আমি ইমরান খান আপনাদের সাথে রয়েছি। তো চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। সো বন্ধুরা, ছোট্ট এই কাজটি করার জন্য আপনাকে আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে চলে আসতে হবে। আমি আমার এখানে প্লে স্টোরটা সার্চ করলাম, সার্চ করে প্লে স্টোরে ঢুকলাম। প্লে স্টোরে ঢোকার পরে এখানে আমরা সিম্পলি টাইপ করব DESCO, DESCO নামে। এখানে দেখেন একটি প্রথমে যে অ্যাপসটি রয়েছে ডেসকোর বিদ্যুৎ বিলের, এটা ইনস্টল করে দিলাম। ইনস্টল বাটনে ক্লিক করলে এটা কিছুক্ষণ টাইম নেবে, মাত্র 16 MB একটি অ্যাপস, এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করলে ডেসকোর অ্যাপসটি ওপেন হতে থাকবে। প্রথমে আপনাকে বলবে যে গেট স্টার্ট, আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য একটি ফোন নাম্বার দিতে বলবে। এখানে আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো একটি ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে এখানে রেজিস্টার করে নিচ্ছি। তারপরে আমি পরবর্তী অপশনে চলে যাচ্ছি, এন্টার করছি। এরপরে দেখেন এখানে প্রথমে দেখাচ্ছে একটি অ্যাড অ্যাকাউন্ট, আমরা এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে নেব। তারপরে প্রিপেড এবং পোস্টপেড দুটি চেক অপশন রয়েছে। আমরা প্রিপেড অপশনটা চুজ করব, কারণ আমাদের প্রিপেড কার্ড, যাদের পোস্টপেড তারা পোস্টপেড কার্ড চুজ করবেন। এরপরে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে, বিদ্যুৎ বিলের একটি কার্ড দেয়, সেখানে অ্যাকাউন্ট নাম্বারটা থাকে, এই অ্যাকাউন্ট নাম্বারটা আপনার এখানে দিয়ে জাস্ট অ্যাড অ্যাকাউন্ট বাটনটিতে সিম্পলি ক্লিক করে দিবেন। এটা একদম একটি সহজ কাজ, আপনারা যে কেউ করতে পারবেন। বাস আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে এবং আমার প্রিপেড মিটারে বর্তমান ব্যালেন্স রয়েছে 592 টাকা 83 পয়সা। সো এখানে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি ডিটেলসটা দেখতে পারবো অ্যাকাউন্টের, যে অ্যাকাউন্টে এ পর্যন্ত আমার কত টাকা ঋণ করেছে এবং কোন দিন ঋণ করেছে এবং আমার কোনো বাকি আছে কিনা, এ ধরনের জিনিসগুলো আমি এখান থেকে দেখে নিতে পারবো। তার পরবর্তীতে দেখেন আরেকটি বাটন রয়েছে ইউজেস। এই ইউজেসের মধ্যে আমরা কিন্তু দেখতে পারবো যে আমার কোন তারিখে কোন দিনে কত টাকা ইউজ হয়েছে। এরপর আমি হিস্ট্রিতে দেখতে পারবো আমি কোন ডেটে কত টাকা করে রিচার্জ করেছি এবং কত অ্যামাউন্ট রিচার্জ করেছি, সেটা আমরা হিস্ট্রি থেকে এখানে দেখে নিতে পারবো।
সো বন্ধুরা, আমরা এখন শিখে নেব যে কিভাবে আপনি এই ডেসকোর মাধ্যমেই আপনার বিদ্যুৎ বিলটি রিচার্জ করবেন, সেটা কিন্তু এখান থেকে পসিবল। বিদ্যুৎ বিলটি রিচার্জ করার জন্য দেখুন এখানে লেখা আছে রিচার্জ নামে একটি অপশন। এই রিচার্জ বাটনটিতে আমরা ক্লিক করলেই সিম্পলি একটা ইন্টারফেস পেয়ে যাব, অথবা আমরা চাইলে যে কোনো জায়গায় একটা ক্লিক করলে এই ধরনের একটা দেখেন আমাদেরকে নিয়ে এসতেছে অ্যাকাউন্ট ডিটেলস, তার পাশেই কিন্তু একদম শুরুতে রিচার্জ নামে একটি বাটন আছে, এখানে চলে আসবো। এখানে চলে আসার পরে আমাদের যে অ্যামাউন্ট আমরা রিচার্জ করতে চাই সেই অ্যামাউন্টটা সিম্পলি আমরা এখানে বসাই দেবো। সাপোজ ধরেন আমি এখানে 200 টাকা একটা রিচার্জ করব, তো আমি 200 টাকা দিয়ে এভাবে দেখেন এখানে প্রসিড বাটন রয়েছে, এই প্রসিড বাটনটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আমাকে তারা একটা ডিটেলস দেখাবে DESCO থেকে যে আমার আসলে 200 টাকার পরিবর্তে আমি কি কি পাচ্ছি বা কি কি কেটে দিচ্ছে। যেমন অ্যাকাউন্ট ব্রেকডাউনে তারা দেখাচ্ছে যে এনার্জি অ্যামাউন্ট আমি 200 টাকা থেকে মাত্র পাবো 57.84 পয়সা। এখানে তারা ডিমান্ড চার্জ হিসাবে 84 টাকা কেটে নিচ্ছে, মিটার রেন্ট হিসেবে তারা 40 টাকা কেটে নিচ্ছে এবং টোটাল অ্যামাউন্ট আমার 200 টাকা এবং কনভেনিয়েন্স ফি আরও 3 টাকা তারা এখানে কেটে নিচ্ছে। তাহলে আমার থেকে তারা এখন যে জিনিসটা চার্জ করবে সেটা হচ্ছিল তারা আমার থেকে 203 টাকা চার্জ করবে। আমার থেকে 200 টাকা রিচার্জ করতে চাইছিলাম, সাথে আরও 3 টাকা কনভিনিয়েন্ট চার্জ হিসাবে কেটে নিচ্ছে। তো এখানে ডিটেলসটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে সিম্পলি এই যে রিচার্জ নিচে দেখেন একটি টাকার অ্যামাউন্ট সহ ব্লু বাটন রয়েছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে এখানে দেখেন আপনারা এখানে কার্ডের মাধ্যমে হচ্ছিল আপনার রেকর্ড করতে হয়। এখানে সিম্পলি আপনি যে কাজটা করবেন, এখানে দেখেন এখানে ভিসা কার্ড, মাস্টার কার্ড এবং যে কোনো কার্ডের মাধ্যমে আপনারা এই রিচার্জটা সম্পন্ন করতে পারবেন। এজন্য যে কাজটি করবেন সিম্পলি আপনি এখানে ইন্টার কার্ড নাম্বার, আপনি এখানে কার্ড নাম্বার দেবেন এবং আপনার কার্ডে থাকা যে মেয়াদ থাকে একটা প্রত্যেকটি কার্ডে, সেই মেয়াদটা আপনি এই ঘরে এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছিল এখানে প্রত্যেকটি কার্ডের একটা সিকিউরিটি কোড থাকে সিভিসি, এই কোডটা কার্ডের আপনাদের যে কার্ড থাকে কার্ডের পিছনে দেওয়া থাকে, সেই পিছনের নাম্বারটা দিবেন। এরপরে আপনার যে কার্ডের মালিক তার নামটা আপনারা এখানে সিম্পলি টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পরে একদম নিচে দেখুন পে 203.BDT, এই বাটনটি এটা ব্লু হয়ে যাবে। এটাতে আপনি ক্লিক করলে আপনার একটি মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার রিচার্জটি কমপ্লিট হয়ে যাবে। সো আমি আর পরবর্তী অপশনটি দেখাচ্ছি না, কারণ আমার অলরেডি এখানে রিচার্জ করা রয়েছে, আমার বর্তমানে কারেন্ট রিচার্জ লাগবে না। সো আমি এখান থেকে স্কিপ করে যাচ্ছি। এটা সিম্পল একটি কাজ, আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং যে কেউ এই কাজটি চাইলে করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল মূলত আমার এই ভিডিওটি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। পরবর্তীতে আমি দেখাবো কিভাবে আপনারা বিদ্যুৎ বিল রিচার্জ করবেন বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে। সো বন্ধুরা, সেই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, আপনাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।